তো দর্শক, আমরা এখন একটি দুঃখের কথা শেয়ার করব, বাংলা সিনেমা জগতের একটি দুঃখের কথা। কথাটি হলো, তোমার কাছে আমার একটা প্রশ্ন ভাই, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যে বাংলাদেশে সিনেমা হলে shakib khan-এর ছবি ছাড়া অন্য কোনো নায়কের ছবি কিসের জন্য চলে না? এবং কি প্রতিটি ঈদে আপনারা দেখবেন shakib khan-এর ছবি আসতেছে, ঠিক আছে? তো বছরে 3, 4টা 5টা ছবি shakib khan-এর আসতেছে, কিন্তু অন্য কোনো নায়কের ছবি আসতেছে না। কিন্তু অন্য কোনো নায়কের ছবি আসলে সিনেমাটা চলে না, ঠিক আছে? পরিচালক টাকা উঠাতে পারে না, কিসের জন্য? মাহমুদ।
Shakib Khan-এর যে ভিডিও, যে মুভিটা করে, ঠিক আছে, Shakib Khan-এর মুভির মাধ্যমে যে একটা রোমান্টিক দৃশ্য, সেটাকে সুন্দর করে গড়িয়ে তুলে, তার যে ডায়লগটা দেয় সেই ডায়লগটা একবার পারফেক্টভাবে করে। তারপর শ্রোতাগণ যে আছে, Shakib Khan-এর ভক্ত যারা আছে, Shakib Khan-এর ভক্তরা মনে করেন ওই সবগুলা দেখে পরে Shakib Khan-এর যে Shakib Khan যে একটা মুভি করে, যে আগ্রহটা দেয় আমাদেরকে, সেই আগ্রহতেই তো আমরা পাগল হয়ে যাই। Shakib Khan মনে করেন আমাদেরকে এমন মুভিটি দেখায় যে গানের হিটটি যে হয়।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কথা, আমাদের বাংলাদেশে কিন্তু আরও নায়ক আছে, আছে না?
আছে।
যেরকম সাইমন, ইমন, আরফিন শুভ, বাপ্পি, নীরব, কিন্তু তাদের ছবি কেন চলে না সিনেমা হলে? তাদের মানে পরিচালক তাদেরকে নিয়ে সিনেমা কেন বানাচ্ছে না? এই প্রশ্নটা।
আরে ভাই, তারা কি কোনো নায়ক হলো? তো কি ছবি করলো? আমি আজকে পর্যন্ত ছবি দেখছি শুধু প্রেমের বিষয়, প্রেমের বিষয় হয়, কিন্তু মনে করেন দৃশ্যগুলো যে আসে একটু পুরো ভালো লাগে না, ক্যারেক্টার একবারে লুজ হয়ে লুজ ক্যারেক্টার। আবার মনে করেন গানের দিক দিয়ে একটু মোটামুটি ভালো হলেও হয়, আবার না হলেও নাই। তারপর আবার ওরা আমার নায়কের কাতারে পড়ে না।
আচ্ছা, তুমি আরেকটা বিষয় জানো, যে Shakib Khan-কে ছাড়া পরিচালক অন্য কোনো নায়ককে নিয়ে যদি সিনেমা তৈরি করে, মনে করেন আপনার 1 কোটি টাকা 1.5 কোটি টাকা দিয়ে সিনেমাটা তৈরি করলো, কিন্তু ওই সিনেমার টাকাটা উঠাইতে পারে না বাংলাদেশ থেকে, ঠিক আছে? পরিচালক উঠাইতে পারে না, মানে Shakib Khan-কে ছাড়া অন্য কোনো নায়ককে দিয়ে নিয়ে যদি ছবি বানা, এই টাকাটা উঠাইতে পারে না, তার কারণ কি?
হ্যাঁ, আরে ভাই, সবাই তো Shakib-এর ভক্ত, কেউ তো আর বাপির না ইয়ার ওগর তো কেউ ভক্ত নাই, কারণ ওরা ছবি করতে পারে না ঠিক মতো। ওরা যদি ছবিটা করতে পারতো তাহলে মনে করো ওরা যারে নিয়ে করতো সেই ভাইরাল হতো। যেমন Shakib-এর আগে মান্না ছিল, মান্না কিন্তু এখনো সকলের মনে হৃদয়ে গাথা।
জি,
কারণ মান্না যদি এক লাখ টাকাতে যদি একটা ছবি করতো, ওই ছবিটা ভাইরাল হয়ে যেত। কারণ যেমন সে একটা ছবি করছে আম্মাজান, এখন মান্নার পরে দ্বিতীয় হচ্ছে বিশ্বনায়ক Shakib Khan. বলিউডের মাধ্যমে দেখেন না এখন ছবি চান্স পাওয়া গেছে Shakib Khan, একটার পরে একটা কাঁপাই দিয়ে আছে বাংলাদেশটা, একবারে কাঁপায় একটা করে লাইতেছে। আর কি বলবো আমি।
যাই হোক দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। ভিডিও।